দেখো, আজকে আমরা Polytechnic 1st year first সেমিস্টারের ইঞ্জিনিয়ারিং গ্রাফিক্সের খুবই একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার স্কেল নিয়ে আলোচনা করব। স্কেলস। দেখো, তোমাদের একটা সুবিধা, তোমাদের ইঞ্জিনিয়ারিং গ্রাফিক্সের কোনো লিখিত পরীক্ষা হয় না, সুতরাং কলেজ থেকে যে সমস্ত ড্রয়িং শিটগুলো করতে দেবে সেগুলো করলে হয়ে যাবে এবং এক্সটার্নাল এক্সামিনেশানের জন্য কিছু ভাইবা কোশ্চেন মুখস্থ করলেই হবে। কিন্তু ইন ফিউচার ইঞ্জিনিয়ারিং ফিল্ডে কাজ করার জন্য অথবা বিভিন্ন চাকরি বাকরির পরীক্ষা বা ইন্টারভিউতে অ্যাপেয়ার হওয়ার জন্য তোমাদেরকে ড্রয়িংয়ের কনসেপ্টটা ঠিকঠাক থাকতে হবে। চলো আমরা স্কেল নিয়ে আজকে একটু আলোচনা করি। থিওরি খুবই কম, মোটামুটি 5 থেকে 10 মিনিটের মধ্যে ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে। তোমাদের প্রত্যেককে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। দেখো, স্কেল আমরা সবাই ছোটোবেলা থেকে দেখে এসেছি বা ব্যবহার করে এসেছি, বোঝা গেল? এবার এই স্কেল সম্পর্কে আমরা, স্কেল কেন কাজে লাগে? অ্যাকচুয়ালি দৈর্ঘ্য বা প্রস্থ বা উচ্চতা এই ধরনের জিনিসগুলো মেজারমেন্ট করার জন্য স্কেল ব্যবহার করা হয়। হ্যাঁ, আমরা নর্মাল যে স্কেলটা ব্যবহার করতাম, আমরা নর্মালি দেখো যে স্কেলটা ব্যবহার করতাম সেই স্কেলটা হলো তোমার কি বলবো, প্লেন স্কেল। হ্যাঁ, সেই স্কেলটা হলো প্লেন স্কেল। কি বলা হচ্ছে? Plane scale. Plane scale. এখানে মূলত আমরা দুই ঘর পর্যন্ত মেজারমেন্ট করতে পারতাম। দেখো, এখানে এরকমভাবে এগুলো সেন্টিমিটারের দাগ দেওয়া থাকতো, আর মাঝে এখানে আবার 10 ভাগে ভাগ করা থাকতো, এরকম কিছু থাকতো। ভিতরের ক্ষুদ্র ঘর, যার মিনিমাম মেজারমেন্ট আমরা করতে পারতাম কি, মিনিমাম 1 mm পরিমাপ করতে পারতাম। হ্যাঁ, ছোটো জ্যামিতি বক্সে থাকতো 15 সেন্টিমিটারের স্কেল। এখন তোমরা ড্রয়িং বক্সে যেগুলো দেখছো সেগুলো হলো 30 সেন্টিমিটারের স্কেল। ওকে, এবার দেখো যেটা আলোচনা করব, দেখো আমাদের ইঞ্জিনিয়ারিং ফিল্ডে খুব ক্ষুদ্র থেকে খুব বৃহৎ অবজেক্টের মেজারমেন্ট করতে হতে পারে। যেমন মানে বিগেস্ট অবজেক্ট বলতে এরোপ্লেন হতে পারে, কী হতে পারে? এরোপ্লেনের ড্রয়িং হতে পারে, রকেট হতে পারে, দিল্লি টু কলকাতা রোড হতে পারে, আর কি হতে পারে, আরও বিগ বিল্ডিং হতে পারে, ইত্যাদি মেজারমেন্ট তোমাদের এখানে করতে হবে। ঠিক স্মল এস বলতে খুব ওয়াচেস, ঘড়ির যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র পার্ট, ঘড়িতেও গিয়ার থাকে, স্ক্রু থাকে ইত্যাদি, এই বিভিন্ন ক্ষুদ্র মেজারমেন্ট তোমাদের করতে হবে। সেক্ষেত্রে বিভিন্ন সময় দেখো, আমি যদি বলি ধরো তোমাদের একটা ড্রয়িং শিট, এটা ওকে, ড্রয়িং শিট। এই ড্রয়িং শিটে ধরো বলছেন খুব বড়, তোমাদের যে Polytechnic কলেজ সেটা যখন তৈরি হয়েছে তার আগে বিল্ডিং প্ল্যান হয়েছে একটা, সেই বড় কলেজের ছবিটাকে এই ড্রয়িং শিটের ভিতরে আঁকতে হবে। তাহলে আমরা এই বড় যে কলেজ বিল্ডিংটাকে এই ছোটো জায়গার মধ্যে যখন আঁকবো, তাহলে আমাদের অরিজিনাল বা অ্যাকচুয়াল যে মেজারমেন্ট, দুটো কথা এখানে মনে রাখতে হবে তোমাদের সবসময়, একটা হলো অ্যাকচুয়াল আর একটা হলো ড্রয়িং, অ্যাকচুয়াল আর একটা হলো ড্রয়িং, ঠিক আছে? অ্যাকচুয়াল আর ড্রয়িং, এই দুটো কথা মনে রাখতে হবে। তাহলে এখানে অ্যাকচুয়ালের থেকে ড্রয়িংটা কি হয়েছে, ড্রয়িংটা অনেক ছোট হয়েছে। কি হয়েছে? অনেক ছোট হয়েছে। তাহলে এই কনসেপ্টের উপরে আমরা মূলত তিন রকমের স্কেল দেখতে পাই। হ্যাঁ দেখো, প্রথমটাকে বলা হচ্ছে full size scale, full size scale এক নম্বর। দু নম্বরে বলা হচ্ছে রিডিউসিং স্কেল, রিডিউসিং স্কেল। তিন নম্বরে বলা হচ্ছে এনলার্জিং স্কেল। এইগুলোই কিন্তু এক্সটার্নাল ভাইবার জন্য গুরুত্বপূর্ণ। হ্যাঁ ওকে, এক্ষেত্রে কী হবে, actual is to drawing same হবে, অর্থাৎ 1:1 হবে, অথবা তুমি বলতে পারো অ্যাকচুয়াল is to drawing. মানে দেখা যাচ্ছে কোনো একটা অবজেক্ট আমার মেজারমেন্ট করেছিলাম, এখানে যা সাইজ ছিল ধরো 20 মিলিমিটার ছিল, 10 মিলিমিটার ছিল অ্যাকচুয়ালে, ড্রয়িংয়েও আমরা কী করলাম 20 করলাম, 10 করলাম, তাহলে সমান হলো। এটাকে বলা হচ্ছে ফুল সাইজ স্কেল, মানে ড্রয়িং আর অ্যাকচুয়ালে আমরা ছোটো বড় কিছুই করিনি। রিডিউস আমরা কখন ব্যবহার করি, যখন বড় অবজেক্ট, এই বিগেস্ট অবজেক্টের ক্ষেত্রে আমরা রিডিউস স্কেল ব্যবহার করি। এই মানে বড় এরোপ্লেন, বড় রকেট, দিল্লি থেকে কলকাতা রোড বা বড় বিল্ডিং প্ল্যান, এগুলো তো আমরা অত বড় ড্রয়িং শিট পাবো না, আমরা খুব ছোট করে আঁকবো। সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে অ্যাকচুয়ালের থেকে ড্রয়িংটা ছোট হয়, অথবা উল্টো করে বলতে পারি ড্রয়িংয়ের থেকে অ্যাকচুয়ালটা বড় হয়। ওকে, ড্রয়িংয়ের থেকে অ্যাকচুয়ালটা বড় হয়। দেখো দেখা যাচ্ছে অ্যাকচুয়াল হলো 20, আমরা এখানে করে দিলাম 20:1, হতে পারে 100:1, 1 হতে পারে 10:3, মানে অ্যাকচুয়ালি ছিল 10 মিটার, আমরা আঁকলাম 3 মিটার, ছিল 100 মিটার আঁকলাম 1 মিটার, ছিল 20 মিটার আঁকলাম 1 মিটার, মানে অনুপাতে, একই অনুপাতে আমরা করব। এমন করতে হবে, ধর দেখা যাচ্ছে এমন ছিল, এটা ছিল 20, এটা ছিল 10, আমরা যখন ড্রয়িং করলাম এটা করে দিলাম কত, এটাকে করে দিলাম 10, এখানে করে দিলাম 5। দেখো তাহলে এই 20টাকে হাফ করলাম, 10টাকেও হাফ করলাম, মানে অ্যাকচুয়ালি কিন্তু এখানে আমরা 2:1 অনুপাতে আমরা ড্রয়িং করলাম, 2:1 অনুপাতে আমরা ড্রয়িং করলাম। এনলার্জের ক্ষেত্রে কী হবে, ছোট অবজেক্টগুলোকে আমরা যখন বড় করে আঁকবো সেক্ষেত্রে আমরা ব্যবহার করব এনলার্জিং স্কেল। এক্ষেত্রে কী হবে, অ্যাকচুয়ালের থেকে ড্রয়িংটা বেশি হবে, এটা মনে রাখার চেষ্টা করবে, অ্যাকচুয়ালের থেকে ড্রয়িং লেন্থটা বড় হবে। হ্যাঁ, মানে 1:20 হতে পারে, হতে পারে তোমার 50:75, মানে অ্যাকচুয়াল যা ছিল তার থেকে বড় করে আমরা আঁকবো। দেখো মানে যদি বলি এটা চশমা, হ্যাঁ এই চশমা এখানে একটা স্ক্রু দিয়ে এখানে যুক্ত করা থাকে, এই স্ক্রুটা অনেকটা ছোট দেখতে হয়, কিন্তু যখন ড্রয়িং করা হয় এত ছোট ড্রয়িং তো করা যায় না, সেক্ষেত্রে এটা বড়োভাবে ড্রয়িং করা হয়। ওকে, চলো মোটামুটি আমরা এখানে বুঝলাম এই জিনিসগুলো। এখানে খুবই একটি গুরুত্বপূর্ণ টার্ম তোমাদের মনে রাখতে হবে, very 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 important, আসবেই আসবে, RF। RF এর পুরো কথা হলো রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। ওকে, এটা হলো, এটাকে বলা হচ্ছে drawing length by actual length. অর্থাৎ RF এর পুরো কথা কি, রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন, এটা তোমাদের পরীক্ষায় আসবে। আর এটা হলো ড্রয়িং লেন্থ আর অ্যাকচুয়াল লেন্থের অনুপাত, অর্থাৎ RF is define as the ratio of drawing length to actual length. Drawing length R actual লেন্থের অনুপাতকে বলা হচ্ছে RF। ওকে, ড্রয়িং লেন্থ আর অ্যাকচুয়াল লেন্থের অনুপাতকে বলা হচ্ছে RF। ওকে, RF এর ইউনিট যদি বলা হয় কি, এটা হলো ইউনিটলেস। ইউনিটলেস। ওকে, কেন ইউনিটলেস? উপরেও সেন্টিমিটার হলে নিচেও সেন্টিমিটার, ইউনিটলেস হয়ে গেল। উপরে মিলিমিটার হলে নিচেও মিলিমিটার, ইউনিটলেস হয়ে গেল। ওকে, এটা হলো ইউনিটলেস RF। RF এর পুরো কথা আবারও বলছি, রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন, আর এটা হলো DL by L, অর্থাৎ drawing length by actual length. চলো এখানে আর যেটা করব আমরা, আর একটা কথা, যখন আমরা ড্রয়িং করব তখন একটা জিনিস লাগবে, LOS, অর্থাৎ লেন্থ অফ the scale. পুরো কথা হলো লেন্থ অফ the scale. এটা মানে মনে রাখবে RF into maximum length to be measured.
ম্যাক্সিমাম কী পরিমাণ লেন্থ মেজার করা যাবে। দেখো স্কেলের যে প্রবলেমগুলো তোমাদের দেওয়া থাকবে সেখানে ফার্স্টে একটু ক্যালকুলেশন করতে হবে, তারপর ড্রয়িংটা করতে হবে, ঠিক আছে। সবার ফার্স্টে RF calculation করতে হবে, আমরা করব নেক্সট ভিডিওতে। আর maximum length to be measure সেটা দেওয়া থাকবে, সেই RFকে maximum length to be measure দিয়ে যদি আমরা মাল্টিপল করি অর্থাৎ গুণ করি, তাহলে সেক্ষেত্রে আমরা লেন্থ অফ the scale পেয়ে যাবো। ওকে, আজকের ভিডিওর লাস্ট টপিক মনে রাখবে এখানে টাইপ অফ স্কেল। দেখো ওক্ষেত্রে আমাদের এক্ষেত্রে আমরা যেখানে টাইপ অফ স্কেলটা করেছি, এখানে ফুল সাইজ, রিডিউসিং, এনলার্জিং, এক্ষেত্রে আমরা অ্যাকচুয়াল লেন্থ আর ড্রয়িং লেন্থের অনুপাতের উপরে ভাগ করেছি, হ্যাঁ। আর আমরা ব্যবহারিক হিসাবে কোথায় কি ব্যবহার করব সেই হিসাবে মূলত আমরা স্কেলকে তিন ভাগে ভাগ করা হয়, বোঝা গেল? সরি, পাঁচ ভাগে ভাগ করা হয়। Type of scale পাঁচ ভাগে ভাগ করা হয়। প্লেন স্কেল যেটা আমরা ব্যবহার করি ড্রয়িং বক্সে, যেটা আমরা ব্যবহার করছি বা জ্যামিতি বক্সে যেটা আমরা ব্যবহার করে এসেছি, সেটা হলো প্লেন স্কেল। দু নম্বর হলো ডায়াগোনাল স্কেল। তোমরা ড্রয়িং যারা উচ্চ মাধ্যমিকে আর্টসে জিওগ্রাফি নিয়ে পড়াশুনো করেছো তারা ডায়াগোনাল স্কেল দেখেছো, বা যারা এখন যারা ড্রয়িং করছো তারাও ডায়াগোনাল স্কেল দেখেছো। মনে রাখবে প্লেন স্কেল দিয়ে ম্যাক্সিমাম আমরা দুটো ইউনিটকে মেজারমেন্ট করতে পারি, দুটো ইউনিট মানে হতে পারে 1.2 বা এরম সামথিং কিছু হতে পারে। আর এক্ষেত্রে আমরা তিনটে ইউনিট পর্যন্ত মেজারমেন্ট করতে পারি, 1.23, অর্থাৎ একটা যদি এক্ষেত্রে কী হয়, একটা সেন্টিমিটার, একটা হলো মিলিমিটার, এক্ষেত্রে আমরা সেন্টি মিলি তারপরেও কিছু একটা পরিমাপ করতে পারবো, 3 ইউনিট পর্যন্ত আমরা এখান থেকে পরিমাপ করতে পারবো। তার মানে প্লেন স্কেল মানে আমরা কি বললাম, 2 ইউনিট মেজারমেন্ট করতে পারবো, সরি ইউনিট, 2 ইউনিট মেজারমেন্ট করতে পারবো, এক্ষেত্রে আমরা 3 ইউনিট মেজারমেন্ট করতে পারবো। ওকে, চলো আমরা এই দুটো ড্রয়িং আমরা আমাদের সিলেবাসে আছে আমরা করব, প্লেন স্কেলের ড্রয়িং করব, ডায়াগোনাল স্কেলের ড্রয়িং আমরা করব। ওকে, 3 নম্বর আমাদের আছে হলো ভার্নিয়ার স্কেল। তোমরা যারা অ্যাপ্লাইড ফিজিক্সের ল্যাব করছো তারা ভার্নিয়ার স্কেল দেখেছো আশা করি। 5 নম্বর হলো কম্প্যারেটিভ স্কেল, আর লাস্ট হলো স্কেল অফ কর্ড। ওকে, চলো মোটামুটি স্কেলের এই থিওরিটাই ছিল। নেক্সট ভিডিওতে আমরা কিছু স্কেলের RF calculation শিখব।